কিরে চুমকি, কি হয়েছে? এখানে কেন ডেকেছিস? তাড়াতাড়ি বল, আমার কাজ আছে। তোর সাথে কিন্তু আলাপ করার মতো সময় আমার কাছে নেই। আর পুকুরের এত সাইডে কি করিস? পড়ে তো যাবি। এদিকে তো তেমন কেউ আসেও না, পড়ে গেলে কি হবে সাঁতারও তো জানিস না। আরে রাখো রাখো তোমার এত কথা, আমি তো তোমার এত কথা শুনতে তোমাকে ডাকিনি, আমার কথা বলার জন্য ডেকেছি, সেটা শোনো। কি আবার আকাম করেছিস যা আমাকে শোনার জন্য এখানে আসতে হলো? তাড়াতাড়ি বলবি, আমার বাড়িতে কাজ আছে কিন্তু। বলবো বলবো, তোমাকে আমার সাহায্য করতে হবে, এর জন্যই তোমাকে এখানে ডেকে। সাহায্য তো করবোই, পরে দেখিস তোরা আমি দুধে এক হয়ে যাবি আর আমি আটি আলাদাই থেকে যাব। পরের বাড়ির মেয়ে তো সব দোষ এসে আমার গাড়ি পড়বে, তোদের তো আর কিছুই হবে না। এ কি বললে ভাবি তুমি? তোমাকে তো কোনোদিন আমরা আলাদাভাবে দেখিনি, তাহলে তুমি এখন এ কথা কেন বলছো? তুমি তো একেবারে তোমার প্রতি তুমি যা বলবে সবাই একদম তোমার কথায় উঠে বসে, আর তুমি বলো তোমাকে নাকি আমরা ফাঁসিয়ে দেবো। কি যে বলো না, তোমার কথায় তো বাবা মা পুরো অজ্ঞান। আর ভাইকে তো বল বল কি বলবি, কি করেছি তোর ভাইকে? জাদু করে রেখেছি, আমার চোখের দিয়ে জাদু করে রেখেছি, এ কারণে তোর ভাই শুধু আমার কথাই শোনে, এগুলোই তো বলবি। বল, চুপ করে কেন গেলি? আরে এগুলো কিছুই বলতাম না, এখন তো তোমার সাথে আমি ঝগড়া করবো না, এখন আমার দরকার আছে, এই কারণে তোমাকে আমি এখানে ডেকেছি। হ্যাঁ সব হয়েছে, এখন আর কিছু শুনবো না। তোর কোনটা আসল কথা সেটা বল, আমি শুনে তাড়াতাড়ি চলে যাই। শোনো না ভাবি, আমি একটা চাকরির ইন্টারভিউ দিয়েছি শহরে, তাও আমার চাকরিটা হয়ে গিয়েছে। এখন ভাবছি আমি শহরে চলে যাব। মাকে তো আমি যেভাবেই হোক বুঝিয়ে রাজি করাতে পারবো, কিন্তু বাবাকে কিভাবে রাজি করাবো এটাই তো আমি তোমাকে বলতে চাচ্ছিলাম। এখন তোমার করতে হবে বাবাকে রাজি। তুমি পারবে, আমি ভালো মতোই জানি। আগে ভাইকে বলবে, ভাই রাজি হয়ে গেলেই তুমি বাবাকে রাজি করে ফেলবে। ও বাবা, শহরে যেয়ে থাকতে হবে নাকি? তুই তো একা কোনোদিন কোনো জায়গায় থাকিসনি, পারবি নাকি শহরে যেয়ে একা থাকতে? হ্যাঁ পারবো, কেন পারবো না, এখন তো পারতেই হবে। এখন বলতো বাড়ি ভাড়া করে থাকবি নাকি মেসে থাকবি, কোনটা ভাবলি? চাকরিটা তো নতুন পাবো, এর জন্য ভাবছি যে মেসে উঠবো। যদি দেখি চাকরিটা পার্মানেন্ট হয়ে যায় তারপর না হয় আমি যে বাসা ভাড়া নিব। এখন কি বাবা রাজি হবে বল তুই? তোর তো বিয়ের সম্বন্ধ দেখা চলছে, তাহলে তো আর বাবা দিবে না কোনোদিনও এখন তোকে শহরে যেতে। ও ভাবি তুমি আটকাও, তুমি তো জানোই সবকিছু, তাও কেন বলছো? সে তো আমি জানি, কিন্তু আমার কথা হচ্ছে ওকে কি তোদের বাড়িতে মেনে নেবে? তোদের বাড়ির সাথে ওদের যা ঝগড়া। তোর ভাইকে না হয় আমি রাজি করাবো, কিন্তু বাকি মানুষদেরকে? তুই ভালোই একটা খেলা দেখালি রে চুমকি, এখন যে কি হবে ভবিষ্যতে আমি শুধু তাই চিন্তা করছি। সারা রাজ্যে এত এত ছেলে থাকতে তোর কিনা শেষমেশ ওই কুটির বাড়ির ছেলেকেই পছন্দ হলো? আর কোনো বাড়িতে তুই দেখতে পারলি না? কত সুন্দর সুন্দর ছেলে, কত ভালো ভালো ছেলে রেখে তুই ওখানেই গিয়েছিস। আমাকে দোষ দিবে না, তুমি কি জানো না ওই ছেলে আমার পিছনে পিছনে ঘুরে আমাকে পটিয়ে নিয়েছে? হ্যাঁ, এখন তো সব দোষ নন্দ ঘোষ, সব দোষ একজনের উপরেই চলে যাবে, আর তুই শুধু দুধে দেওয়া তুলসী পাতা হয়ে থেকে যাবি। এখন তো তুমি সব দোষ আমাকেই দিবে, মুকুলের তো কোনো দোষই নেই, এখন যা হচ্ছে আমার উপর দিয়ে যাবে। হ্যাঁ, এখন সব দোষ তো ওই ওর একাই হবে। তুই তো একদম দুধে ধোয়া তুলসী পাতা বললামই যে বলবো ভাবি, মুকুলকে দেখলেই ভাবি আজকে অনেক ঝগড়া করবো, কেন আমার সাথে এরকমটা করলো। ওকে দেখার পর তো আমি সবকিছু ভুলেই যাই, ওর কাচুমাচু মুখটা যখন দেখি আমার আর কিচ্ছু মনে থাকে না, ওর কথাই শুধু ভাবতে থাকি ওই সময়। হয়েছে হয়েছে, আর এত নাটক দেখতে পারবো না, আমি ভাত বসিয়ে এসেছি, আমার ভাত পোড়া লেগে যাবে, তুই থাক আমি যাই তাহলে। তুমি কিন্তু মনে করে আজকে বাড়িতে কথাটা তুলবে, না হলে দেখো বলে দিলাম কি করবি, কিছুই করতে পারবি না। পরের বাড়ির মেয়ে অল্প একটু দোষ দিবি, এই তো। তুমি বারবার একই কথা কেন বলো? তোমাকে তো আমরা কোনোদিন
এতক্ষণে তোমার আসার সময় হলো? কখন থেকে আমি দাঁড়িয়ে আছি, এতক্ষণ কি দাঁড়িয়ে থাকা যায়? তোমার বাবা বা এলাকার কেউ দেখে ফেললে তো আমার পিঠের চামড়া তুলে নিয়ে যেত। তুমি কি জানো না এখানে আসা যে আমার তোমাদের সাথে ঝগড়া হওয়ার পর থেকে যে আমাকে এখানে আসতে না করেছে?
হয়েছে হয়েছে, থামো, তোমার জন্য তো আর আমি কম কষ্ট করছি না। আমি এখন বাড়ি ছেড়ে শহরে চলে যাচ্ছি কাজের জন্য। বাবা তো বাড়ি থেকে বিয়ের কথা বলছে, এ কারণে শহরে চলে যাচ্ছি। সব কিছুতে আমাকে সাহায্য করছে ভাবি। এই এক বছরে তুমি পড়াশোনা শেষ করে তাড়াতাড়ি চাকরিটা ধরে নাও।
আমার জন্য তোমাকে শহরে যেতে হচ্ছে, এ কারণেই বলছি পড়াশোনা করা লাগবে না, আমি চাকরিটা শুরু করি, তাহলেই তো হয়, বিয়েটা তাড়াতাড়ি করে ফেলতে পারবো।
বিয়েটা এত সহজ হবে না, আগে আমার ভাবি বাইকে রাজি করবে, তারপর বাবাকে, তারপর মাকে, এরপরে বিয়ে ঠিক হবে। এর আগে তো আর বিয়ে ঠিক হচ্ছে না। এর মধ্যে তুমি পড়াশোনা শেষ করে একটা চাকরি ধরো। আর ভাবি যদি না থাকতো এত কিছুতে সাহায্য তো কেউ করতো না। ভাবি আছে বলেই তোমার সাথে এখনো আমার এই ভালোবাসা টিকে রয়েছে। ভাবির জন্য তো, এর জন্যই ভাবিকে আমি এত ভালোবাসি। এখন ভাবি তো এটাও করতে চায় না, শুধু রাগারাগি করে বললেই। তুমি তো বুঝছোই ভাবিকে কেন আমি এত ভালোবাসি, এ কারণেই ভাবি আমার এত আদরের, আমার সব কথা শুনে সব কাজ করে দেয়, বুঝলি?